আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গ্রুপকে পাঠালেন একটা যুদ্ধের ময়দানে, একজন ব্যক্তিকে আমির বানালেন। যে ব্যক্তিকে আমির বানালেন উনি কোরআনটা খুব ভালো করে জানতেন, কোরআনুল করিম তার গোটা মুখস্থ। তিনি যখনই সলাত আদায় করেন তখনই সলাতের মধ্যে কুলহু আল্লাহু আহাদ পড়েন, সূরা ইখলাস পড়েন। সাহাবাই কেরাম একটু বিরক্তি বোধ করলো, তারা বলছে আচ্ছা ঠিক আছে, আগে আমরা ফিরি তারপরে তোমাকে ব্যবস্থা করছি। তারা ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহ রসুল জি বলো। বলছি যে আপনি যাকে আমির করে পাঠিয়েছেন ও যে নামাজ পড়তে দাঁড়ালে খালি কুলু আল্লাহু আহাদ, এত ছোট সূরা পড়ে, ঘটনা কি? আর আমাদের আবার কমপ্লেন কি, একটু যদি বড় সূরা হয়ে যায় ইমাম চেঞ্জ, আর তারাবির সময় হলে তোর ভাগ্য খারাপই আছে। সভাপতি ঘরের কোনায় পায়খানা বাথরুমের সাইডে নিয়ে বলে তোর মাটির দাঁত সব ফেলে দেবো জানিস, তোর মতন মসজিদে বসে থাকি নাকি, সারাদিন কত জায়গায় ছোটাছুটি করতে হয়, আর তুমি অত বড় কিরাত করছো, হ্যাঁ ফাজলামি করার জায়গা পাও না। তিরিশ বিশ রাখার তারাবি আর নাহলে আট রাখার তারাবি বিশ মিনিটে শেষ করবো। আসলে নাই? আসলে নাই? বলেন আছে না নাই? আপনি কি করবেন? আমি শাহিনুর রহমান, আমরা আমাদের মসজিদে আট রাকাত তারাবি আড়াই ঘন্টা ধরে পড়ি, চলেন একদিন। খালি আহলে হাদিস পিঠে লিখে রাখলে হবে না, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলতে হবে নিজে। এরপরে সাহাবীদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তিনি যে কেন পড়েন আমি তো জানি না, তো তাকে জিজ্ঞাসা করো। তো সেই সাহাবীকে ডাকা হলো, জনাব ইনারা যা অভিযোগ করছে আপনি কি তাই করেন? তো অভিযোগটা কি? প্রত্যেক সলাতে শেষে নাকি কুলহু আল্লাহ মারেন, ঘটনা কি একটু বুঝে বলেন তো। তো তিনি সাহাবী বলছেন সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় আছে, আছে না নাই? কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, কারোর মুখাপেক্ষী নয়, এরকম পরপর আল্লাহ তাআলার পরিচয় আছে। তো এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় আছে, আল্লাহ তাআলার গুণাবলী আছে। আমি খুব ভালোবাসি সূরাটা, কারণ আল্লাহর পরিচয় দেওয়া আছে, তাই আমি বারবার বারবার করে পড়ি। এতে কি আমার অপরাধ হয়েছে? এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবী শোনো, আল্লাহর কসম করে বলছি, তুমি যাকে ভালোবেসে সূরাটা পড়ো তিনিও তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, বাড়িতে যেয়ে বলেন সুবহানাল্লাহ, এই শব্দটা বললে যত ফাঁকা জায়গা আছে সব নেকিতে পরিপূর্ণ হয়ে যায়।
এই জন্য বাংলাদেশের মানুষ খুব বলে, দেখেন না, এগুলো বলা উচিত আমাদের। তাহলে এই যে তিনি কথাটা বললেন, যিনি তিনি যে কথাটা বললেন, কত বড় কথা যে তুমি যাকে ভালোবেসে এই কাজটা করো সেও তোমাকে ভালোবাসে। সে মানে কে? আল্লাহ তাআলা। আর আল্লাহ যাকে ভালোবাসে তার কি জান্নাতে যাওয়ার অসুবিধা আছে নাকি ভাই? অসুবিধা আছে? অসুবিধা নাই। তাহলে বুঝতে হবে বিষয়টা। তাহলে আমি আজকে আপনাদের এখানে এসে মাগরিব আর ইশার সালাত জমা করলাম, জনাব আমিও শেষে কুল হুয়াল্লাহু আহাদ পড়েছি যে, কেন? আমিও যে আল্লাহকে ভালোবাসি, আমিও যে আল্লাহর গুণাবলী চাই, আমার এমন কোনো সলাত নাই যার মধ্যে আমি কুল হুয়াল্লাহু আহাদ পড়ি না। যদি অন্য সূরা পড়েও ফেলি তার পিঠে আবার কুল লাগাই। কেন? I love আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি তো আল্লাহ তাআলা বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? ফাত্তাবিউনি, তোমরা নবীকে অনুসরণ করো, তোমরা নবীকে অনুকরণ করো, নবী যা বলেছে তাই করো। যদি তা করতে পারো, আমি আল্লাহ তাআলা বলছি তুমি আমাকে ভালোবাসবা দরকার নেই, তুমি খালি নবীকে মানো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আর আমি আল্লাহ যখন ভালোবাসবো, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমার পৃথিবীতে যত পাপ হয়েছে সব পাপকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেবো। তাহলে আল্লাহ তাআলা ভালোবাসলে কি হবে বলেন? পাপ ক্ষমা হয়ে যাবে। তাহলে উপলব্ধি আনতে হবে কি হবে না? জরুরি কি জরুরি নাই? আচ্ছা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দৈনিক সত্তর বারের উপরে আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দৈনিক একশতবার আল্লাহর কাছে তওবা করি, ইস্তেগফার করি। কেন? যে ব্যক্তি তওবা করলো, ইস্তেগফার করলো, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, কারণ বান্দা প্রতি মুহূর্ত পাপ করতে থাকেন। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক হাদিসে বলছেন আমি সত্তর বারের অধিক ইস্তেগফার করি। আর এক হাদিসে বলছেন আমি আল্লাহর কাছে একশো বার বলি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হে আমার প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো, হে আমার প্রতিপালক আমি আমার পাপের জন্য ক্ষমা চাইছি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশো বার করে ইস্তেগফার করি। তার মানে একটা হাদিস যদি আমি নিয়ে নিই, বোঝা যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে একশো বার তওবা করতেন। এখন সকাল থেকে এই পর্যন্ত একশো বার তওবা করেছি, কজন হাত তোলেন তো?
বুঝতে পারছেন কোন কোন ট্র্যাকে আপনারা আছেন, কোন রাস্তায় দাঁড়িয়ে আছেন, বুঝতে পারছেন? আর আমি বলছি একশো বার তো শিওর, একশো বার তো হান্ড্রেড পার্সেন্ট, একশো বার তো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বলবো না কেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট একশো বার বলেছি, তারপরে আরও এক দেড়শো বার হয়েছে, একশো বারের পরে হয়তো আরও এক এক দেড়শো বার হয়েছে। এতটুকু ছোট্ট কথা ফজরের পরে একশো বার বলা যায় না, এক দু মিনিটও সময় লাগবে না। আর আস্তে আস্তে বললে তিন মিনিট লাগবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর যার কাছে সময় আছে সে পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এই বাক্যটা যদি কেউ বারবার পড়তে থাকেন, আল্লাহ তাআলা বলছেন আমি তার পেছনের পাপকে ক্ষমা করব, আমি তার সম্মান সম্মান বাড়িয়ে দেব, আমি তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেব, তার অভাবকে মিটিয়ে দেব, সে যা চাইবে আমি তাই দেব, আমি এমন জায়গা থেকে রুজি দিব বান্দা বুঝতে পারবে না যে আল্লাহ কোথা থেকে রুজি দিল। বড় লোক হওয়ার আমল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, কিন্তু আপনার আমার উপলব্ধি নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সকালবেলায় একবার, সন্ধ্যাবেলায় একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সকালবেলায় পাঠ করার পরে ওই ব্যক্তি যদি মাগরিবের আগ পর্যন্ত মারা যায়, ওর থাকার জায়গা জান্নাত। কোনো ব্যক্তি যদি মাগরিবের পর একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, ও ব্যক্তি যদি ফজর পর্যন্ত মারা যায়, তার থাকার জায়গা জান্নাত। দেখি হাত তুলেন তো, সাইয়্যিদুল ইস্তেগফার কার কার মুখস্থ আছে? এক হাত তুলেন, হাত তুলে, একটু হাত তুলে রাখেন না গো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যাক একটু বয়স্ক মানুষের মুখস্থ আছে, আর কয়েকটা বাচ্চা মাদ্রাসা খাইতে না, জি মাদ্রাসায় পড়ে বলে তো মুখস্থ, বুঝতে পারছি
প্রত্যেকদিন সকাল সন্ধ্যায় দোয়া।
মাশাআল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফার এমন একটা দোয়া, আপনাকে তিন দিনের মধ্যে মুখস্থ করতে হবে, করতেই হবে। কেন? সকালবেলায় একবার পড়ে রাখলেন, ডিউটি শেষ। এখন খালি কি বলবেন? ও মালাকুল মউত তুই আয় না, উঠা না, লে উঠা, উঠা দেখি আমাকে জাহান্নামে ঢোকা। আমি আল্লাহ রসুলের কথা মেনেছি, তোর বাপের ক্ষমতা থেকে ঢোকা আমাকে জাহান্নামে। বুঝতে পারছেন না? আল্লাহ রসুল যে কথা বলেছে এটা কি মিথ্যা হতে পারে? হবে না। তো আল্লাহ রসুল বলেছেন মানে হান্ড্রেড পার্সেন্ট। আমি আস্তে আস্তে দেখলাম মাগরিবের ওয়াক্ত পাচ্ছি না, আমি চট করে আয় সাইদুল ইস্তেগফার পাঠ করলাম, মনে মনে হাসছি যে মাগরিব পরে পড়বো, সাইদুল ইস্তেগফার আগে। আমি তো মুসাফির, আমার জন্য তো জমা করার বিধান আছে, এটা ভিন্ন কথা। তবে সাইদুল ইস্তেগফার, এই সাইদুল ইস্তেগফার শব্দের অর্থ কি?
ক্ষমা চাওয়ার সর্দার। কি? ক্ষমা চাওয়ার সর্দার। এত সুন্দর এর বাংলা মানে আপনি যদি পড়েন একেবারে আপনার অন্তর পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু। এভাবে পরপর পড়ে নেবেন। এর মানেটা কি সুন্দর একটু বুঝাই আপনাকে। এভাবে দেখেন, আল্লাহ তুমি এক, তুমি অদ্বিতীয়। এই দেখো, আমাকে তুমি যে অনুগ্রহ দিয়েছো, চোখ দিয়েছো, মুখ দিয়েছো, সম্পদ দিয়েছো আমার বাবার, সবগুলা আমি স্বীকার করছি, সব স্বীকার করছি। তারপরেও আমি তোমার বান্দা মাবুদ, আমি যে প্রতিদিন কত পাপ করেছি আল্লাহ, এ এ পাপ দেখো, এগুলো হচ্ছে আমার পাপ, এগুলো আমার পাপ। আল্লাহকে বলছেন, এগুলাকে আল্লাহকে দেখে আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি ছাড়া পাপ ক্ষমা করার কেউ নাই। কি বলছেন? তুমি ছাড়া পাপ ক্ষমা করার কেউ নাই। হে আমার প্রতিপালক, তুমি আমার পাপগুলাকে ক্ষমা করে দাও না। কি আল্লাহ দিবে না? জি বলেন, আল্লাহ দিবে কি দিবে না? পরে হাদিস শুনেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরকম যদি কোনো হাদিস হয়, হাদিসটা কি বলে বলেন? রাবি একটা বর্ণনা করলো আনাস, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে সরাসরি আল্লাহ বলছে। হাদিসটা কি বলে? হাদিসে কুদসি, রাইট? সরাসরি আল্লাহর কথা, এখানে একটু হেরফের হবে না। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দারা দিনে রাতে পাপ করতে থাকে, পাপ করতে থাকে, পাপ করতে থাকে। এরপরে সে মনে করে আমার একজন প্রতিপালক আছে, আমার একজন মাবুদ আছে, ওই মাবুদ আমার পাপের কারণে শাস্তিও দিতে পারে, আবার আমাকে ক্ষমাও করে দিতে পারে। এই কথা মনে করে ও যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা বলছে ওর অ্যাকাউন্টে কত পাপ আছে, কি পাপ আছে, আমি আল্লাহ তাআলা এই পাপকে ক্ষমা করার জন্য আমি কারোর পরোয়া করি না, আমি আল্লাহ তাআলা সব পাপ ক্ষমা করে দেব। হাদিস শেষ হয়নি। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা পাপ করেছে, পাপ করতে করতে গোটা পৃথিবীর আসমান যত রয়েছে গোটা আসমানকে ভরিয়ে ফেলেছে, এক আসমান পরিপূর্ণ, যেদিকে তাকাই ওদিকে পাপ, যেদিকে তাকাই ওইদিকে পাপ, চারিদিকে পাপ আর পাপ, আসমান পর্যন্ত ভরিয়ে ফেলেছে। এখন যদি আমার বান্দা আমার কাছে কাকতি মিনতি করে বলে, হে আমার প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমার প্রতিপালক, তুমি ক্ষমাও করতে পারো আবার শাস্তিও দিতে পারো, আল্লাহ তাআলা বলছে আমি ওর সমস্ত পাপকে ক্ষমা করে দিলাম।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দারা পাপ করতে করতে সাত আসমান ভরিয়ে ফেলেছে, গোটা পৃথিবী পাপে পরিপূর্ণ। ও যদি এটা মনে করে আমার প্রতিপালক আমাকে শাস্তি দিতে পারে, আমার প্রতিপালক ক্ষমা করতে পারে, এই আশা নিয়ে ও যদি আমার কাছে চায়, আমি আল্লাহ তাআলা তার সমস্ত পাপকে ক্ষমা করে দেব, যদি তার মধ্যে শিরক না থাকে। কি না থাকে? যদি সে কোনোদিন আদিনাতে না যায়, যদি কোনোদিন পাথর চাপড়িতে না যায়, যদি কোনোদিন আব্বাস সিদ্দিকীর দাদা হুজুরের কাছে গিয়ে চাদর না চড়ায়, যদি হুজুরের কাছে গিয়ে এ কথা না বলে, হুজুর একটা তাবিজ দেন, বড় মেয়েটার বিয়ে হচ্ছে না, বড় মেয়েটাকে ভূতে ধরেছে, এইগুলা যদি না করে, শিরক না করে, তাহলে কি হবে বলেন তো? বলেন। আল্লাহ তাআলা বলছে যত পাপ করবা করো, আমি আর আল্লাহ তাআলা রেডি তোমার পাপকে ক্ষমা করে দেওয়ার জন্য। কেন রেডি? কি কারণে? শুনেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে একবার আমরা হাঁটছিলাম, রাস্তার মাঝে একটা বাচ্চা ছেলে খেলতে খেলতে চলে এসেছে। এমত অবস্থায় একটা মা দৌড়ে এসে বাচ্চাটাকে কোলের মধ্যে করে নিয়ে, বুকের মধ্যে করে নিয়ে বাড়ির দিকে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা, জি আল্লাহ রাসূল বলেন, ওই যে মা ছোট বাচ্চাটাকে কোলে করে নিয়ে গেল, তোমরা কি বলতে পারো কেন? সাহাবায়ে কেরামরা বলছেন, আল্লাহ রাসূল আলম, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবীরা শোনো, ওই মাটা মনে করেছিল আমাদের কোনো কারোর পায়ের আঘাত লেগে বাচ্চাটা পড়ে যেতে পারে, বাচ্চাটার কষ্ট হতে পারে, বাচ্চার মা সেই বাচ্চাটাকে নিয়ে গেল। ও দুনিয়াবাসী তোমরা শোনো, আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত মাখলুককে একটা রহমত দিয়েছে, মানে মানুষকে দিয়েছে, পশুকে দিয়েছে, মাছকে দিয়েছে, কীট পতঙ্গকে দিয়েছে। গোটা পৃথিবীর একজন মা আরেকজন মাকে ভালোবাসে, একজন মা তার বাচ্চাকে ভালোবাসে, বাচ্চা তার বাবাকে ভালোবাসে, কুকুর তার বাচ্চাকে ভালোবাসে, ছাগল তার মাকে ভালোবাসে, ছাগি তার মাকে ভালোবাসে। এইভাবে গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা রহমত দিয়েছে কটা? একটা। আমার প্রতিপালক আল্লাহ তাআলার কাছে রহমত আছে নিরানব্বইটা। সেই আল্লাহ তাআলা কি তার কোনো বান্দাকে জাহান্নামের মধ্যে ফেলতে পারে? তখন সাহাবায়ে কেরামরা বলছে, বেশাক অবশ্যই পারে না, তাকে কোনো পারে নাকি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বন্দিকে ধরে নিয়ে আসলেন। সাহাবায়ে কেরাম যুদ্ধ থেকে ফিরে কিছু বন্দিকে ধরে নিয়ে আসলেন। ওর মধ্যে একটা মা ছিল যার স্তনের দুধ খসে খসে পড়ছিল। তিনি ছটফট ছটফট করে কারোর একটা বাচ্চা খুঁজছিলেন যে একটা বাচ্চাকে পেয়ে গেলে একটু দুধ খাওয়াবো। সে মহিলা দেখলো একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, বাচ্চাটাকে চট করে কোলের মধ্যে নিয়ে আড়ালে গিয়ে দুধ পান করালো। এই দৃশ্য দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, ওই যে মা অপর একটা বাচ্চাকে দুধ দিল, ওই মাটা কি তার ওই বাচ্চাটাকে আগুনের মধ্যে ফেলতে পারে? কি বলেন আপনারা? পারে? অসম্ভব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা বলছে, বলেন কি, পরের বাচ্চাকে আদর করে নিয়ে দুধ খাওয়াচ্ছে, সেই মা নিজের বাচ্চাকে কি আগুনের মধ্যে ফেলতে পারে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শুনে রাখো, গোটা পৃথিবীকে আল্লাহ তাআলা এক দিয়েছে, আল্লাহর কাছে নিরানব্বইটা রয়েছে, অতএব আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন না। তবে হাজারে নশো নিরানব্বই জন জাহান্নামী। কেন? আল্লাহ তাআলা যে চব্বিশ ঘন্টা আপনাকে আমাকে দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে এক ঘন্টা লাগে? এক ঘন্টাও লাগে না, তাই না? ধরেন এক ঘন্টা লাগে। চব্বিশ ঘন্টার অক্সিজেনের দাম যদি আপনি জাতিকে দেন, সারাদিন ইনকাম করে পারবেন গো? একদিনের অক্সিজেন আল্লাহকে দিতে পারবেন দাম? সেই আল্লাহ তাআলার জন্য চব্বিশ ঘন্টায় একটা ঘন্টা মসজিদে যেতে পারেন না? বলেন কি, যাওয়া তো উচিত নাকি? যাওয়া উচিত না? কি বুঝলেন আমি তো বুঝি না, হাদিস তো বললাম এত বলে, কতদূর বুঝলেন আমি জানি না। আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে। কেননা পাঁচশো টাকার নোট জাল না ভালো তা বুঝতে পারেন, না বুঝতে পারলে সন্তানকে ডেকে বলেন, বেটা দেখ তো জাল কিনা। একটা লোকও মাছের উপরের অংশ ফেলে দিয়ে কাঁটা খেয়েছে, হরিশ্চন্দ্রপুরে আছে? গোটা পৃথিবীতে আছে? আছে গো? গোটা পৃথিবীতে নাই। আরে যদি না থাকে, আপনি সব বুঝেন, ধর্ম কি বুঝেন না? সব বুঝেন, খালি ফজরের নামাজে উঠা হয় না, তাই না? মুয়াজ্জিন বলছে হাইয়ালা সালা তো তোরা দুজনা মিলি চালা, আমাদের আর উঠার কায়দা নেই, এত ঠান্ডা কেউ উঠে নাকি? যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি, আবু হুরায়রা রাবি, যে ব্যক্তি দুই দুই ঠান্ডার সলাত আদায় করে, দুই ঠান্ডার সলাত আদায় করে, আল্লাহ তাআলা বলছে তার জন্য আমি জান্নাত দিয়ে রেখেছি। দুই ঠান্ডা মানে এক আসরের সলাত আর দুই ফজরের সলাত, এই দুই সালাতের যারা একেবারে হেফাজতকারী তাদের জন্য জান্নাত রয়েছে। বুঝেন এবার?
আবু হুরায়রা রাদি জি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলারা যদি মাত্র চারটে কাজ করে জান্নাতের যে কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারে। জান্নাতের যে কোনো গেট দিয়ে প্রবেশ করা মানে হচ্ছে সম্মান। এক, পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করে। দুই, রামাদানের সিয়াম পালন করে। তিন, লজ্জাস্থানের হেফাজত করে। চার, স্বামীর কথা মতো চলে। এই চারটে কাজ করলে মহিলারা জান্নাতের গেট দিয়ে প্রবেশ করতে পারবেন, আটটা গেটের যে কোনো গেট দিয়ে।